দুয়ের দাগের শূন্যস্থান পূরণের প্রথম অঙ্কটি অর্থাৎ একের দাগের অঙ্কটি হলো অংশীদারি কারবার ড্যাশ ধরনের। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট পড়ে নেব। অংশীদারি কারবার দুই ধরনের। প্রথমটি হলো সরল অংশীদারি কারবার বা সিম্পল অংশীদারি কারবার। সরল অংশীদারি কারবার বলতে আমরা বুঝি যে যে অংশীদারি কারবারের ক্ষেত্রে অংশীদারিগণ অর্থাৎ ওই ব্যবসাটি যারা যারা করছে তারা ওই ব্যবসায় যে মূলধন বা টাকা বিনিয়োগ করেছে সেই টাকাটি সবার সমান সময়ের জন্য নিয়োজিত হয়ে থাকে। অর্থাৎ হয় টাকাটি সবাই এক বছরের জন্য ব্যবসায় নিয়োজিত করেছে, বা 2 বছরের জন্য সবাই নিয়োজিত করেছে, বা 3 বছরের জন্য সবাই নিয়োজিত করেছে। অর্থাৎ সরল অংশীদারি কারবারের ক্ষেত্রে অংশীদারিগণ ব্যবসাটিতে যে মূলধন বা যে টাকা নিয়োগ করেছে সেটি সবাই সমান সময়ের জন্য নিয়োগ করেছে। দ্বিতীয়টি হলো মিশ্র বা কম্পাউন্ড অংশীদারি কারবার। এই ধরনের অংশীদারি কারবারের ক্ষেত্রে অংশীদারিগণ ব্যবসাটিতে মূলধন সমান সময়ের জন্য বিনিয়োগ করে না বা নিয়োগ করে না। যেমন ধরো কেউ হয়তো 2 বছরের জন্য নিয়োগ করেছে, কেউ হয়তো 5 বছরের জন্য নিয়োগ করেছে, কেউ আবার 6 মাস পর কিছু টাকা ব্যবসা থেকে তুলে নিল, কেউ হয়তো 6 মাস পর ব্যবসাতে আরও কিছু টাকা দিল। তাহলে অংশীদারি কারবার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সরল আর একটা হচ্ছে মিশ্র। তাহলে এক্ষেত্রে আমাদের শূন্যস্থান পূরণে কি বসবে না শূন্যস্থানে বসবে 2, অংশীদারি কারবার দুই ধরনের।